আঠারো পয়েন্ট তিন ওভার পর্যন্ত টিকল ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। তাসকিনের বলে পয়েন্টে মিরাজকে ক্যাচ দিল আকিল। জয়ের আনন্দ গর্জে উঠল বাংলাদেশের খেলোয়াড়রা। সাতাশ রানের এই জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজও নিজেদের করে নিল বাংলাদেশ। একত্রিশ বলে একত্রিশ রানে আউট হওয়া আকিলের জন্য শান্ত, সাধ্যমতো লড়াই করেছে। আর বাংলাদেশের বোলাররাও দারুণ বল করেছে। একশো উনত্রিশ রানের পুঁজি নিয়ে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিপক্ষে এই জয় এক স্মরণীয় হয়ে থাকবে বহুকাল। দুই হাজার আঠারো সালের পর টি টোয়েন্টিতেই প্রথম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতল বাংলাদেশ। দেশের বাইরে দুই হাজার বাইশ সালের পর টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের উইকেট নেওয়া শুরু করেছিল তাসকিন, শেষও করল তিনি। তিন দশমিক তিন ওভারে ষোলো রান দিয়ে তিন উইকেট নিয়েছে। শুধু তাসকিন কেন, তানজিদ, রিশাদ, মেহেদী হাসান মাহমুদ দারুণ বল করেছে। টি টোয়েন্টিতে এক ওভার মেডেল যেখানে দারুণ, বাংলাদেশ আজ সেখানে টানা কয়েক ওভার উইকেট মেডেল নিয়েছে। স্বল্প পুঁজি নিয়ে বাংলাদেশের বোলাররা শারীরিক ভাষা দেখার মতো ছিল, জান বাজি রেখে রান বাঁচিয়েছে। পয়েন্টে দারুণ ক্যাচ নিয়েছে মিরাজ। মোট কথা, স্বল্প পুঁজি নিয়ে দলীয় পারফরমেন্স জয় বলতে যেটা বোঝায় সেটাই আজ দেখিয়েছে বাংলাদেশ দল। একশো উনত্রিশ রানে পুঁজি নিয়ে খুব গুরুত্বপূর্ণ সতেরো বলে অপরাজিত পঁয়ত্রিশ রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছে শামীম হোসেন। সাংবাদিকদের বলেন, খুব ভালো লাগছে, দীর্ঘ সময় পর জাতীয় দলে ফিরেছি। দলে নিজের ভূমিকা নিয়ে বলে, আমার ভূমিকাটা হলো ফিনিশারের, বল মারার চেষ্টা করি, অ্যাঙ্গেল ব্যবহার করে অপ্রচলিত জায়গা দিয়ে রান বের করে। শামীম প্রসঙ্গে বলে, ফিনিশ করা নিয়ে ভাবছি, গত কয়েক মাস ওইসব শট নিয়ে কঠোর পরিশ্রম করে। টেস্ট সিরিজ এক এক ব্যবধানে ড্রয়ের পর ওয়ানডে সিরিজে তিন শূন্য ব্যবধানে ধবল ধোলাই হয়েছে বাংলাদেশ।